যাবেন আমার তাতে কোনো বাধা নাই। বলে তাইলে আমার জামাটা কেন তুমি ছিঁড়া দিলা? সকিনা এইবার দুইটা চোখের পানি পালাইয়া কান্দার কই স্বামী গো জানেননি, শহীদ যদি হওয়া যায় যুদ্ধের ময়দানে যারা আল্লাহর রাস্তায় জীবন দেয়, যারা শহীদ হয়ে যায়, তাদেরকে মার্কিন কাপড় দেওয়া হয় না, তাদেরকে সাদা কাপড় দেওয়া হয় না, তাদের পরনে যেই পোশাকে থাকে রক্ত মাখা কাপড় নিয়েই তাদেরকে কবর দেওয়া হয়। ও স্বামী গো, স্বামী গো, আপনি যাবেন যুদ্ধের ময়দানে, আপনি যদি শহীদ হয়ে যান, হাসরের ময়দানে আপনি রক্ত মাখা জামা নিয়ে যখন দাঁড়ায়া যাবেন, স্বামী গো, আমি যদি আপনারে চিনতে না পারি, এই জন্য আমি পিছনের জামাটা ছিঁড়া দিলাম। আমি ছিঁড়া জামা দেখা হাসরের ময়দানে আপনারে তালাশ করে বাইর করব। রহিল পিয়ার স্মৃতি আল্লাহ গেল হলুদের গন্ধ, রহিল পিয়ার স্মৃতি সকিনার কান্দনের কান্দে কান্দে জগৎ বাসী, আল্লাহ গেল হলুদের গন্ধ, রহিল পিয়ার স্মৃতি। কাশেম বলতেছে আমার জামাটা ছিঁড়ে ফেলাইলা, আমারে কি চাইতে দিবা না? সকিনা কান্দার কয় স্বামী গো, আপনি যাবেন আমার তাতে কোনো বাধা নাই। বলে তাইলে আমার জামাটা কেন তুমি ছিঁড়া দিলা? সকিনা এইবার দুইটা চোখের পানি পালাইয়া কান্দার কয় স্বামী গো জানেননি, শহীদ যদি হওয়া যায় যুদ্ধের ময়দানে যারা আল্লাহর রাস্তায় জীবন দেয়, যারা শহীদ হয়ে যায়, তাদেরকে মার্কিন কাপড় দেওয়া হয় না, তাদেরকে সাদা কাপড় দেওয়া হয় না, তাদের পরনে যেই পোশাকে থাকে রক্ত মাখা কাপড় নিয়েই তাদেরকে কবর দেওয়া হয়। ও স্বামী গো, স্বামী গো, আপনি যাবেন যুদ্ধের ময়দানে, আপনি যদি শহীদ হয়ে যান, হাসরের ময়দানে আপনি রক্ত মাখা জামা নিয়ে যখন দাঁড়ায়া যাবেন, স্বামী গো, আমি যদি আপনারে চিনতে না পারি, এই জন্য আমি পিছনের জামাটা ছিঁড়া দিলাম। আমি ছিঁড়া জামা দেখা হাসরের ময়দানে আপনারে তালাশ করে বাইর করব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। ওগো মাইয়ার নবী গো জনমের মত দেখার লইতাম জীবনে আল্লাহ আল্লাহ। ওগো মাইয়ার নবী গো জনমের মত দেখা লইতাম জীবনে মাশাআল্লাহ। আল্লাহ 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 নাম জয় জন জপে জায়গা নিশির সেই সে আল্লাহ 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 নাম জপরে মোহন আল্লাহ কর জপনা আল্লাহ নাম জপরে মোহন আল্লাহ কর জপনা। পশু পাখি তরুলতা সবাই বাবা আল্লাহ রে আল্লাহ। পশু পাখি তরুলতা সবাই বাবা আল্লাহ আল্লাহ। মানব হইয়া মানব হইয়া তোহরা কানে মাওলার জিকির করো না, আল্লাহ নাম জপরে মন আল্লাহ কর জপনা, আল্লাহ নাম জপরে মোহন আল্লাহ কর জপনা, আল্লাহ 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 আল্লাহ। খাজা মাওলানা একবার আমার দিলে আসনা, খাজা মাওলানা একবার আমার দিলে আসনা, তোমার না দেখলে রে বাবা, তোমার না দেখলে রে বান্ধব, প্রাণে দরজ মানে না, একবার আমার দিল আসনা, খাজা মাওলানা একবার আমার দিল আসনা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আমরা দীর্ঘ সময় আলোচনা করলাম, বিশেষ করে মাহফিলটা কয়েকটা সমস্যা, দোয়া করি আগামীতে যেন আরো ভালো হয়। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা কি সবাই রাজি? আচ্ছা, এই মাহফিলে কি কারো বিরুদ্ধে কোনো কথা বলছি? এখানে বলছি শুধুমাত্র কারবালার কাহিনী, নবীর প্রেম।
আল্লাহ রাসূল বলছে, যেই ব্যক্তিটা আমার হাসান হুসাইনকে ভালোবাসে সে যেন আমি নবীরেই ভালোবাসে। যারা আমার হাসান হুসাইনকে কষ্ট দেয় তারা যেন আমি নবীরেই কষ্ট দেয়। তাই নবীর আওলাদের বিষয় কথা হয়েছে। তা আমি চাই এই মাহফিলটা আগামীতে আরো জাঁকজমক হোক, বিশেষ করে দুইটা সাইডে দুইটা বক্সের প্রয়োজন, মাহফিল আরো জাঁকজমক করতে হবে, আর এরকম ভাবে যেন নষ্ট না হয়, এলোমেলো না হয়। ও আল্লাহ মুহররমের চান, ও আল্লাহ মুহররমের চান, তোমারে দেখিলে কান্দে আশিকের পরাণ রে, তোমারে দেখিলে কান্দে আশিকের পরাণ গো। ও আল্লাহ মুহররমের চান, ও আল্লাহ মুহররমের চান, এই মাসেতে কান্দে বাইরে আশিকের পরাণ রে, এই মাসেতে কান্দে বাইরে আশিকের পরাণ রে। ও আল্লাহ মুহররমের চান, ও আল্লাহ মুহররমের চান, দুধ শিশু আলী আজগার আসমানে চাঁদ রে, দুধ শিশু আলী আজগার আসমানে চাঁদ, ও আল্লাহ মুহররমের চান, ও আল্লাহ মুহররমের চান, তোমারে দেখিলে কান্দে আশিকের পরাণ রে, তোমারে দেখিলে কান্দে আশিকের পরাণ রে। ও আল্লাহ মুহররমের চান, ও আল্লাহ মুহররমের চান, আল্লাহুম্মা সাল্লি وعلى آل সাইয়্যিদিনা মাওলানা। একটু মহব্বতে জিকির করে আল্লাহ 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 আল্লাহ, একসাথে আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। জীবনের গুনাহ ক্ষমা কইর রে, জীবনের গুনাহ ক্ষমা কইর রে, ও আল্লাহ নূর নবীর খাতিরে। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। আজকের মাহফিল কবুল কইর রে, আজকের মাহফিল কবুল কইর রে, ও আল্লাহ নূর নবীর খাতিরে। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। আজকের মোনাজাত কবুল কইর রে, আজকের মোনাজাত কবুল কইর রে, ও আল্লাহ নূর নবীর খাতিরে। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। ও মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
আমার জীবন বিফল গো সোনার জীবন বিফল, ও নবী আপনাই না পাইলে আমার জীবন বিফল গো সোনার জীবন বিফল, ও নবী আপনাই না পাইলে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার জীবন বিফল গো সাদের জীবন বিফল, ও নবী আপনাই না পাইলে আমার জীবন বিফল গো সোনার জীবন বিফল, ও নবী আপনাই না পাইলে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আদম নবী সৃষ্টির পারে আরশের দিকে নজর করে গো, আদম নবী সৃষ্টির পারে আরশের দিকে নজর করে গো, ওই নামের ওই মধু মাখা, ওই নামের ওই মধু মাখা করসর পাগল আমারে, ও নবী আপনাই না পাইলে আমার জীবন বিফল গো সোনার জীবন বিফল, ও নবী আপনাই না পাইলে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুল্লাহ নাহমাদুল্লাহ হামদা শাকিরিন ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দা। আম্মা বাদ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে দয়া করে এত সুন্দর একটা প্যান্ডেলে জান্নাতের বাগানে দুনিয়ার সমস্ত ফিতনা ফিসাদ হইতে বিরত রাখিয়া আমাদেরকে একত্রিত করলেন, জান্নাতের বাগানের ভিতরে বসার জন্য সুযোগ দিলেন। এজন্য প্রাণ খুলে শুকরিয়া আদায় করি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না বেজার? কারা কারা বেজার আছেন একটু হাত তুলে দেখান তো।